লম্বা হয়েছে বেশি আমার।
চব্বিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ, নয় নভেম্বর দুই হাজার পঁচিশ, দুপুর একটা দেড়টা বাজে। শীত নামছে মোটামুটি। যাই হোক, আছি আমাদের ধান খেতে। এইটা আমাদের এখানে প্রায় দুই বিঘা আছে, কিন্তু পাশে ওই যে গাছ টাছ আছে, এই জন্য আর কি এখানে পঞ্চাশ শতাংশের মতো আছে। তো ধান খেতে মোটামুটি ধান ভালোই হয়েছিল। আর এগুলো এই যে মোটামুটি ধান ছাড়া শুরু করছে, আমি একটু দেখাই। এই যে ধান ছাড়া শুরু করছে, এগুলো হয়েছে আমাদের এদিকে পৌষা ধান বলে, পৌষা ধান কালাগোড়া, যাতে হয়েছে কালাগোড়া। কোনো সার ঠার কিছু দেওয়া লাগে না, শুধু লাগাই রাখলেই হয়, মানে জমি চষে তারপরে। কিন্তু ঘটনা হয়েছে ধান গাছ তো ভালোই হয়েছিল, কিন্তু হঠাৎ করে এর ভিতরে হালকা একটু বাতাস হয়েছে, আর এই যে কুয়াশা পড়া শুরু হয়েছে এবং গাছের মাথাগুলো ভারী হয়ে গেছে, মানে ফল আসা আসা মুহূর্ত, প্রত্যেকটার মাথায় এরকম এই যে ফল আসছে। এই তো এই ভারের কারণে সব এই যে বিশাল জায়গা নিয়ে ধান গাছগুলো সব নুয়ে পড়ছে, অনেকখানি, অর্ধেক যায় নাই আর কি, মানে তিন ভাগের এক ভাগ এরকম শুয়ে পড়ছে, এরকম শুয়ে পড়ছে। এর ভিতরে হঠাৎ করে আবার এই পূর্ণিমায় ভালো পানি উঠছে, অনেক পানি উঠছে, কিন্তু এইখানে আমার আঁটু পর্যন্ত আছে, এই যে পানি দেখা যাইতেছে, আঁটু পর্যন্ত পানি উঠছে। তো ধান মোটামুটি নষ্ট না হইলেও এগুলো নষ্ট হইবে না, নষ্ট হইবে না বলতে এই যে মানে পানি যে উঠছে, ওঠার পরে এগুলার আবার এই যে যতটুকু ডুবছে ওইখান থেকে মাথা ভাঁজ দিয়ে এই যে গাছ, ধান গাছ এই যে উপরে উঠতে আছে, এগুলো সব উপরে উঠে গেছে। ধান নষ্ট হইবে না তেমন, কিন্তু সমস্যা হয়েছে অন্য জায়গায়, আমাদের খড় নষ্ট হয়ে যাবে। খড় এই যে জোয়ারে পানি উঠছে, এইতে এগুলো নষ্ট হয়ে যাবে, অনেক কাদা হয়ে যাবে খড়গুলায়। আর একটা সমস্যা হয়েছে উদু ইঁদুর, ইঁদুরে প্রচুর পরিমাণে কাটিয়ে ফেলাইবে এগুলা। ইঁদুরের কারণে তো এমনিতেই আমরা সমস্যায় থাকি, এবার আরও মনে হয় সমস্যা হইবে। দেখি এখন পর্যন্ত তো ধান প্রত্যেকটা ছড়াই মোটামুটি ধান আসতেছে, মাত্র বের হইতে আছে। তো এই মুহূর্তেই এই অবস্থা হইছে। আসলে এর থেকে পরিত্রাণের কোনো উপায় নাই। এমন না যে শুধু আমার বেলায় হয়েছে, বরঞ্চ আমার এই জায়গায় বাতাস একটু কম লাগে, তারপরও আমার এই জায়গায় অনেক জায়গা জুড়ে হয়েছে, অনেকের আরও হয়েছে। এইটা আর কি, এই ধান হইতে হইতে কতদিন লাগবে যে?
আর দুই তিন মাস, দুই মাস।
আরও দুই মাস লাগবে। তো এই দুই মাসে আর কি অবস্থা খারাপ হয়ে যাবে। বেশি সমস্যা ইঁদুরে, ইঁদুর না থাকলে হয়তো এটা মোটামুটি যা থাকতো তাতে খারাপ হইতো না। আমাদের মূলত দরকার হইছে খড় গরুর জন্য, আর ধান যা হইতো নিজেদের হাঁস আছে, হাঁস মুরগি আছে ওদের খাবারের জন্য। কিন্তু হঠাৎ করে পানি বাইরে গেছে, আর এই যে বাতাসে এরকমের নিশিরের বাজে, নিশিরের কারণে, ভারী নিশিরের কারণে এরকমের সব এই ভাঙে পড়ছে। এখন দেখা যাক কি হয়, কতটুক টেকে। চাষির আসলে দুর্ভোগ, প্রকৃতির সাথে পারা যায় না খামখেয়ালিপনার সাথে। তো এই পর্যন্তই আর কি, ধন্যবাদ।